আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আপনাদেরকে অনেক সুন্দর একটি জায়গা দেখাবো। একটি দিঘি, ছোট ছোট ঢেউ থামছে পাড়ে এসে, হৃদয় ছুঁয়ে যাচ্ছে মৃদু মন্দ বাতাসে। কোনো উত্তলতা নেই, নেই পানির গর্জন, আছে বিশালতা। সমুদ্রের মতো দিগন্তর ছোঁয়া না হলেও সেই বিশালতা স্থান পাত্রভেদ সাগরের মতোই। তাই দিঘিটির নাম ধর্মসাগর। যথার্থ বলা যায় কুমিল্লা শহরের প্রাণ। এই প্রাচীন দিঘি ফুসফুসও বলে কেউ কেউ। শহরের মাঝে এত বড় জলাশয় থাকা মানে তো সাগরের সমন্বয়। সকাল কিংবা বিকেলে এর স্বচ্ছ পানি ও আশেপাশে শান্ত পরিবেশ মন ভরিয়ে দেয়, দূর করে ক্লান্তি। মনে হবে আরেকটু বসে থাকি প্রাচীন এই জলাশয়ের পাশে, উপভোগ করি সুন্দর এই দৃশ্য। বেলা চারটার পরে গিয়ে দেখা গেল দিঘির পাড় জুড়ে দর্শনার্থীদের ভিড়, তবে স্কুল কলেজ শিক্ষার্থীরাই বেশি। দিঘির চারপাশের সারি সারি সবুজ বৃক্ষ যেন দর্শনার্থীদের অভ্যর্থনার জন্য দাঁড়িয়ে আছে। মাঝে মধ্যেই কানে ভেসে আসবে পাখির ডাক, কলকাকলি। রয়েছে সিমেন্ট বাঁধানো বেঞ্চ, যেখানে বসে প্রিয়জনের সঙ্গে মেতে উঠতে পারেন খুশ গল্পে। আর মাঝে মধ্যে দিঘির জলে ভিজিয়ে নিতে পারেন আপনাদের হাত পা। সব মিলিয়ে সময় কাটানোর এক অপরূপ স্থান ধর্মসাগর পাড়। শুধু বিকেলবেলা নয়, দর্শনার্থীর, পর্যটক আর বিনোদন প্রিয়দের পদচারণায় সব সময় জমজমাট থাকে এই দিঘির পাড়। কেউ ইচ্ছে করলে টিকিট কেটে প্যাডেল বোট দিয়ে দিঘিতে ঘুরতে পারেন, উপভোগ করতে পারেন নির্মল বাতাস, সে ব্যবস্থাও রয়েছে এখানে।
যখন বিকালবেলায় এসে বসেছি তখন পানি স্বচ্ছ বাতাসে শরীর ঠান্ডা হয়ে গেছে। তো কিছুক্ষণ বসে থেকে বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি
আমার ছোট ভাই আর ছোট ভাইয়ের বউ মিলে স্টেক বানাচ্ছে। তো ফাঁকে একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এভাবে একদম পাতলা করে স্লাইস করে নিয়েছে মাংসগুলো। এখন একটা কাঁটা চামচের সাহায্যে মাংসগুলোকে একটু কেচে কেচে নিবে, না হয় মশলা ঢুকবে না ভিতরে। এর জন্য এই কাজটা করতেই হবে, একটু সাবধানে করতে হবে, না হয় আপনার হাতে লেগে যেতে পারে।
এই কাজটা করছে হচ্ছে আমার ছোট ভাইয়ের বউ আর আমার ভাই মিলে। আমরা যখন রেস্টুরেন্টে যাই শুধু অর্ডার করি, তারপরে এনে দেয়, খেয়ে ফেলি। কিন্তু এই কাজটা যে কত কঠিন, বাসায় না করলে বোঝা যায় না। মাংসের স্লাইসগুলো ম্যারিনেট করার জন্য একটা মশলার পেস্ট তৈরি করতে হবে। তার জন্য এখানে পরিমাণ মতন রসুন বাটা নিয়ে নিয়েছে। রসুন বাটা দেওয়ার পর এখন দিয়ে দেব পরিমাণ মতন আদা বাটা। রসুন বাটাটা একটু বেশি মনে হয়েছে, তার জন্য একটু উঠিয়ে রেখে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। আর দিয়ে দেব এখন জিরা, ধনিয়া আর গোলমরিচের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ। আর তারপর দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আর বাড়তি কোনো মশলা অ্যাড করব না এখানে, তাহলে পুড়ে যাবে স্টেকটা ভাজার সময়। তারপর এখন দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। আপনারা চাইলে এখানে টমেটো পেস্ট ব্যবহার করতে পারেন, তো আমি এখানে টমেটোর কেচাপটাই ব্যবহার করছি। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সয়া সস। তারপর দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। তো স্টেকের ফ্লেভারটা ভালো আনার জন্য অলিভ অয়েল তেলটাই ব্যবহার করা খুব ভালো। তো একটা চামচের সাহায্যে আমি মশলাটাকে একদম পেস্ট করে নেব, মানে মিক্স করে নিতেছি। ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন মাংসগুলা দিয়ে দেব। সবগুলো মাংস এক এক করে দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে তারপর একটা ঢাকনা দিয়ে রেখে দেব ফ্রিজে চার থেকে পাঁচ ঘন্টা। আজকের ভিডিওটি যে যেখানে বসে দেখছেন, প্লিজ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটি লাইকে আমার অনেক উপকারে আসবে।
স্টেকটা ভাজার সময় আমি আর ভিডিও করলাম না, অফ ক্যামেরায় ভেজে নেব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই করি। আর বেশি বেশি করে দুরূদ পড়বেন, কালিমা পড়বেন। আল্লাহ হাফেজ।